যে মহান রব্বুল আলামিন ফিতনার সময়তে, যেই সময় দুনিয়ার মধ্যে বিভিন্ন ধরনের ফিতনা, যেই সময়তে দুনিয়ার মধ্যে বিভিন্ন ধরনের রোগ, করোনা নামী ভাইরাস রোগ, অনেক আধুনিক আধুনিক রোগ বাইর হইছে, এই সময়তে মহান রব্বুল আলামিন আমাদের জন্য তৌফিক দান করছেন। যিকরুল্লাহর মাহফিল জান্নাতের বাগান, যেই মাহফিলে বসলে ই মহান রব্বুল আলামিন ওই সমস্ত আল্লাহর বান্দাদের পিছনে সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ। এমন এক মাহফিলের মধ্যে আমরা বসছি, যেই মাহফিলে বসলেই পিছনের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন, বলেন সুবহানাল্লাহ। আর যদি কোনো আল্লাহর বান্দা ওই সমস্ত কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে, যিকরুল্লাহর মাহফিলে, ইসলামী কোনো মজলিসের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দা বসে আর বসার আগে আগে যদি ইস্তেগফার করে উঠে যায়, তাহলে ওই আল্লাহর বান্দার জীবনে যত কবিরা গুনাহ আছে ওই সমস্ত কবিরা গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ। তো আমরা আসছি, বসছি Muhammadia Tahfizul Quran Madrasha র ডাকে। হাদিসের মধ্যে আমি খুতবার মধ্যে দুইটা হাদিস তিলাওয়াত করেছি। একটা হাদিস খুতবাতুল আহকামের প্রথম খুতবার মধ্যে রয়েছে। জনাব রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। জনাব রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যার ভালোই কামনা করেন তাকে দ্বীনের সমুজ দান করেন, বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তা আমরা এই হাদিস থেকে এই কথা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই।